আসসালামু আলাইকুম। আমাদের এই নতুন শোরুমটি উদ্বোধন করা হলো। আমরা সুন্দরভাবে সম্পূর্ণ সেট আপ, আপনার ডেকোরেশন, সম্পূর্ণ কাজ শেষ করে আমরা দোকানটি চালু করেছি। ইনশাল্লাহ আপনারা চলে আসলে আমাদের এই বড় শোরুমে কেচিশান এবং সুতার মেটেরিয়াল এবং পাইকারি দামে সেলাই মেশিন এভরিথিং সব কিছু নিতে পারবেন। কেননা আমরা যে পাইকারি রেটে জুরাইন এলাকার মধ্যে সবচেয়ে কম রেটে পাইকারি দামে সীমিত লাভে আমরা সম্পূর্ণ সুতা, বক্রম, সেলাই মেশিন এভরিথিং কেচিশান সহ সব কিছু দিই। আমাদের কাছে আসলে আরও দেখতে পারবেন আমাদের কাছে কসমেটিক মাল, এমনকি সব ব্র্যান্ডের সেলাই মেশিন আমাদের কাছে পাবেন। কেননা আমরা সব ধরনের সেলাই মেশিন আমরা যখন দোকানটা চালু করবো, চালু করার সময় আমাদের এক ভদ্রলোক আমাদের কাছে একটা নতুন সেলাই মেশিন নিল, আমরা সুন্দরভাবে সেট করে দিলাম।